হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। আজকে ছেলে পনির এনেছে, তাহলে পনির দিয়ে তরকারি করব, তাহলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো বন্ধুরা। তাহলে কি করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, পনিরটা পিস পিস করে কেটে নিচ্ছি। এবার এই পিস পিস করে কেটে রেখে দেবো। তারপরে পনিরটাকে আমি ভেজে নেবো, দিয়ে পনির দিয়ে পোস্ত দিয়ে করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা চলো তাহলে কি করি তোমাদেরকে দেখাই।
এই দেখো বন্ধুরা, পিস পিস করে কেটে রাখা পনিরটা আমি লাল লাল করে ভেজে নিলাম। তারপরে আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি, আলু দিয়ে পনির দিয়ে। এই দেখো বন্ধুরা, আলুটার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা আলু আর পেঁয়াজ এটা। আর এখানে দেখো পনিরটা ভেজে রেখে দিয়েছি, পনিরটা পরে দেবো, না হলে গলে যাবে। আর কি করেছি দেখো, এই দেখো এখানে পোস্ত বেটে রেখে দিয়েছি, এই পোস্তটা দিয়ে পনিরটা রান্না। এই দেখো বন্ধুরা, পোস্তটা বাটা হয়ে গেছে, তার মধ্যে হলুদ দিয়ে দিলাম, আর দিলাম আমি লঙ্কার গুঁড়ো, আর মানে বেশি হলুদ দেবো না, হলুদ বন্ধ করবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এই দেখো বন্ধুরা, আলুটা ভাজা ভাজা গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা গেছে, তার মধ্যে আলুটা সিদ্ধও হয়ে গেছে। এবার ওর মধ্যে পোস্তটা দিয়ে দিয়েছি, তারপরে নেড়ে নিলাম। আর ভাজি ভেজে রাখা পনিরটা ওর মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপরে যখন নামাবো তখন একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর কালারটা হয়েছে দেখো। আর সাথে করে ফেলেছি রুটি, রুটি আর পনির আর আলু। এই দেখো বন্ধুরা, পনির আর আলু দিয়ে আর পোস্ত দিয়ে হয়ে গেল রান্না রেডি। দেখতে পাচ্ছ কি দারুণ কালারটা হয়েছে না, আর খেতেও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, পনির আলুর তরকারি আর সাথে রুটি। এই দেখো কি দারুণ লাগছে খেতে। এই যে একটু পনির আলুর তরকারি নিলাম আর রুটিটা নিলাম। আর তারপরে আমরা তাহলে বন্ধুরা আজকে রুটি আর পনির দিয়ে আলু দিয়ে পোস্ত করে ফেললাম। তাহলে পনির আলু পোস্তটা দিয়ে রুটি দিয়ে আমরা খেয়ে নিই। আর তোমরা আমার চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করে দিও। প্লিজ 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 আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা। তাহলে তোমরা পনির আলুর তরকারি চলে এসো আমাদের বাড়ি খাবে। আর তাহলে আর কিছু বললাম না, প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো। আবার।